বিজয়নগরের প্রধান সড়কের বেহাল অবস্থা, ৪৩ লক্ষ টাকার কাজে লুটপাট, নেই কোনো তদারকি। brahmanbariaর বিজয়নগর উপজেলার প্রাণপ্রবাহ মেইন রোড আজ জনদুর্ভোগের প্রতীক হিসাবে বিবেচিত সকলের কাছে। পত্তন ইউনিয়নের শিক্ষাবিদ প্রফেসর আলি আজ্জম কাদাপানিতে নেমে সরজমিনে রাস্তার বেহাল অবস্থা পর্যবেক্ষণ করেন। স্থানীয় বাসিন্দা ও চালকদের কাছ থেকে সরাসরি মতামত নিয়ে তিনি পরিস্থিতিও তুলে ধরেছেন। তানভীর ভূঁইয়ার ভিডিও চিত্রে থাকছে পুরোটা।
এই মুহূর্তে যারা আমাকে দেখছেন দেশ এবং বিদেশ থেকে, আমি এখন দাঁড়িয়ে আছি পেট্রোজরি মোল্লাবাড়ি বিজয়নগরের মেইন রোডে। এই মেইন রোডের দুর্দশা, এটা যেন রাস্তা নয়, এটা যেন মৎস্য চাষের একটা উপযোগী একটা পুকুর হয়ে দাঁড়িয়েছে।
পুকুরে দাঁড়িয়েছে।
এখানে মাছ চাষ করা যাবে। আপনারা দেখেন যে এখানে মাছ চাষ করার মতো উপযুক্তি অথবা ধান লাগানোর মতো একটা উপযুক্ত পরিবেশ হয়েছে। আজ থেকে দেড় মাস পূর্বে 43 লক্ষ টাকা মঞ্জুর করা হয় এই রাস্তার কাজের জন্য, এই রাস্তার কাজের জন্য, এই রাস্তার কাজের জন্য। কিন্তু 6 জন লোককে ভাগ করে দেওয়া হয়। আমরা তাদেরকে চিনি, জানি। এই 6 জন লোককে রাস্তাকে ডিভাইডেশন করে কাজ দেওয়া হয়। এই কাজ দেখেন, একটা অটো ড্রাইভার, তার সাথে একটু কথা বলি, তার সাথে একটু কথা বলি দেখি। এ দেখেন, এই যে আমি হাঁটতে পারতেছি না। এর রাস্তা কি তোমরা ভালো ভালো হয়েছে?
একদম খারাপ রাস্তা, অটোর বেয়ারিং জায়গা কতদিন পরে পরে।
পুরো রাস্তায় কি খারাপ? এই যে কদিন পরে বেয়ারিং যাচ্ছে, এই দুরবস্থা। এই যে দেখেন, আমি এখন অনেকটা অনেকটা পানির নিচে দাঁড়িয়ে আছি, কথা বলছি। এখানে মাছ চাষ করা যাবে। মৎস্য কর্মকর্তাকে বলবো, টিউনু সাহেব, আপনি মৎস্য কর্মকর্তাকে পাঠান মাছ চাষের জন্য অথবা ধান লাগানোর জন্য। তা আমি তাকে বলবো যে ধান লাগান। এই যে মাইক্রো ড্রাইভার সাহেব, আপনি কি রাস্তার কাজ কি হয়েছে?
রাস্তার কাজ তো হওয়ার মতো কোনো কিছু নাই, দেখতে পাচ্ছেন কি অবস্থা রাস্তা, অনেক কষ্ট। এগুলো বলে লাভ নাই, আপনারা মিডিয়া বা যাই কিছু করেন লাভ নাই এগুলা। কেউ
এই যে দেখেন লোকেরা অতিষ্ঠ, এই যে লোকেরা অতিষ্ঠ, এই যে লোকেরা অতিষ্ঠ। আপনি কি বলেন?
এই রাস্তা কাম করে না, এই রাস্তাতে গাড়ি চালিয়ে জীবন নষ্ট। চারটা মেয়ে মারা গেছে ডেলিভারি, এই এলাকার চারটা মেয়ে মারা গেছে এই আওলাই দুলাই তুই এই ডেলিভারি।
এই যে দেখেন, এই যে একজন সিএনজি ড্রাইভারের কি তার মানে অসুস্থ লোকেরা, তারপর ডেলিভারি পেশেন্ট এই রাস্তা দিয়ে চলাফেরা করতে পারে না।
এই রাস্তা এত খারাপ,
একটা সুস্থ মানুষ, এটা একটা বিজয়নগরের প্রধান রাস্তা, বিজয়নগরের প্রধান রাস্তার এই দুরবস্থা যদি হয় এই যে, তাহলে আর আনাচে কানাচে রাস্তা কোথায় হবে?
গুরুত্বপূর্ণ রাস্তা এটা।
আমার সামনে দেখেন একজন মুরব্বী দাঁড়িয়ে আছে, তার সাথে আমি কথা বলছি। তা আপনি বলেন তো দেখি, পানিতে এসে একটু কথা বলেন তো।
রাস্তার অবস্থা খুবই খারাপ। বিজয়নগরের প্রথম রোড হলো এটা। হ্যাঁ, এই রোড নাম এটা একটা কলঙ্ক।
39, 43 লাখ টাকার যে বরাদ্দ হয়েছে সরকার থেকে, এটা কি কাজ করছে?
এটা কড়াই কনক্রিট ফালাই দেয়া, ইট ফালাই দেয়া গেছে, আরো ঝামেলা বাড়াইতে হয়ে গেছে।
আপনি কি বলেন? এটাই আপনি কি বলেন?
আরো ঝামেলা বাড়াই দিয়ে গেছে, ঝামেলা বাড়াই দিয়ে গেছে।
এই যে দেখেন, সাধারণ মানুষের মতামত হচ্ছে যে এই রাস্তা কোনো কাজ হয় নাই, বরং আরো ঝামেলা বাড়িয়ে দিয়ে গেছে। এই যে আরেকজনের সাথে কথা বলবো। আপনি কি এই রাস্তার কি কাজ হয়েছে? 43 লক্ষ টাকা যে বরাদ্দ দেওয়া হয়েছে, কাজ কি হয়েছে?
ওই আপনার ওই ইটের সোলিং আছে না, এই বড় বড় বাঙ্গা থেকে কয়েকটা ইটের সোলিং লাগাইছে, বাস এতটুকুই। আর ইটের সোলিং যে লাগাইছে সব মিলে মনে করেন 1.5 থেকে 2 লাখ টাকা খরচ হইব।
কত লক্ষ টাকা খরচ হবে মনে করেন যে এই যে দেখেন একজন সাধারণ যাত্রী, সাধারণ প্যাসেঞ্জারের কথা হচ্ছে মাত্র 1.5 থেকে 43 লক্ষ টাকার মধ্যে মাত্র 1.5 লক্ষ টাকা বা 2 লক্ষ টাকার খরচ হয়েছে।
কসাই।
এর চেয়ে জাতির দুর্ভাগ্য আর কি হতে পারে? এই যে দেখেন আমি হাঁটতেছি, দেখেন এই যে পুরোটা রাস্তার এই কঠিন, আমি কি হাঁটবো? পুরোটা রাস্তার এই কঠিন দুরবস্থা, এই যে খানা খন্দকে ভরা। আর ওই যে একজন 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 সে অটো ড্রাইভার বলতেছে কি,
আসসালামু আলাইকুম। সামনে দিয়ে গেলে মনে হয় নৌকাতে যেতে হবে, হ্যাঁ, যে মিলন বাজারের দিক দিয়ে।
এই যে মিলন বাজারে এদিক দিয়ে গেলে একজন অটো ড্রাইভার বলতেছে যে নৌকা দিয়ে যেতে হবে। আশ্চর্য, নৌকা দেশ থেকে বিতাড়িত হয়েছে, এখন আবার নৌকা আনতে হবে। এই যে এখন তো আর আওয়ামী লীগ নেই, এখন তো আর আওয়ামী লীগ নেই, তাহলে 43 লক্ষ টাকা গেল কোথায়? এই লোকেরাই মাত্র 6 জনকে দায়িত্ব দেওয়া হয়েছে, এর মধ্যে এনসিপির 2 জন আর বাকি একটা রাজনৈতিক দলের 4-5 জনকে দায়িত্ব দেওয়া হয়েছে। বড় বড় পেট দেখে দেখে কারোর জন্য 9 লক্ষ, কারোর জন্য 8 লক্ষ, কারোর জন্য 7 লক্ষ টাকা বরাদ্দ দেওয়া হয়েছে। আপনারা শুনতে পাচ্ছেন যে মাত্র এই 43 লক্ষ টাকা। এই যে আমি একটা খানা খন্দ্র, এই আসো, আমি একটা গর্তের মধ্যে আসি। এই রাস্তার কাজ কি ভালো হয়েছে?
না না, রাস্তা কাজ ভালো না, রাস্তা গর্ত সবসময় গর্ত থাকে রাস্তা।
আচ্ছা, রাস্তার কাজ করা হয় নাই।
রাস্তাতে গাড়ি ঘোড়া চলতে পারে না, আমরা যাইতে পারি না, রাস্তা হাঁটতে পারি না, আমরা এই অবস্থা।
এই যে দেখেন এই মানুষের কি বাইশ যেখানে থাকবেন, এই যে রাস্তার দুরবস্থা দেখেন, আমি যেখানে আসছি এই যে দেখেন, এই যে এখানে অনেক গভীর পানি, রাস্তা বন্ধ হয়ে যাবে। এটা একটা রাস্তা নয়, এটা একটা মরণ ফাঁদ করা হয়েছে। আবার 2 দিন পরে টিউন অফিসে যায় বলবে অথবা ডিসি অফিসে যায় বলবে যে টিউনু স্যার আবার 50 লক্ষ টাকা বরাদ্দের রাস্তা আমরা রিফর্ম করি। এই যারা রাস্তার কাজ করে অথবা কন্ট্রাক্টর থেকে আমি জানতে পারলাম যে এই রাস্তা যদি এই 43 লক্ষ টাকার কাজ যদি অন্তত 30 লক্ষ টাকার কাজ হইতো, তাহলে এই রাস্তা দিয়ে মানুষ চলাচল করতে পারতো। দেখেন কি কষ্টের মধ্যে লোকগুলো চলাফেরা করতেছে, দুদিন পরে বন্ধ হয়ে যাবে, একটা সুস্থ মানুষও অসুস্থ হয়ে যাবে। সুতরাং এই দুর্নীতি যারা করছে, যার দুর্নীতির সাথে জড়িত, যে রাজনৈতিক বিদ্যার দুর্নীতির সাথে জড়িত, তাদেরকে তাদের রাজনৈতিক দল থেকে বহিষ্কার করা উচিত। টিউনু যদি দুই নম্বরই করে থাকে, টিউনু যদি এই কাজের সাথে বাঘ বসিয়ে থাকে, তাহলে টিউনুরও একটা পানিশমেন্ট হওয়া প্রয়োজন। আপনি কি মনে করেন যে রাস্তার কাজটা ভালো হয়েছে?
না না, রাস্তার কাজ ভালো হয়নি।
39 লক্ষ টাকার মধ্যে কত টাকার কাজ হয়েছে মনে করেন?
এটা 3 ভাগের 1 ভাগ কাজ হতে পারে।
এই যে ওনার এই অবস্থা, এই যে কাজ হয় নাই, সকলের ধারণা যে কাজ হয় নাই, সকলের ধারণা বাস্তব প্র্যাকটিক্যাল আমি আপনাদেরকে হেঁটে হেঁটে বোঝাচ্ছি পুরা রাস্তা। এই সিঙ্গারবিল থেকে এই আটকলা, তারপর শ্রীপুর, তারপর নোয়াগার মোড়, এই তারপরে লক্ষ্মীপুর, টুকসানপুর, এরপরে চম্পকনগর ব্রিজ পার হয়ে পুরা রাস্তার এই দুর্দশা। এখানে আমি এখন পেটাজুরি মোল্লাবাড়ির ঠিক মসজিদের সামনে দাঁড়িয়ে কথা বলছি। আপনারা প্রতিবাদ করুন, যারা এই টাকা আত্মসাৎ করছে দল থেকে বহিষ্কার করুন এবং দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করুন। এই যে রাস্তা কি তুমি কি সিএনজি ভালো করে চালাতে পারো?
আরে না না না, পারি না।
কেন?
ওদি রাস্তা বাঙ্গার লেগা গাড়ি চলে না।
রাস্তা খুব ভালো রাস্তা, একবারে স্বর্ণের মাথায় দিয়ে করছে।
না, বাঙ্গা হ্যাঁ, একেবারে ফিলিং চাই আমরা রাস্তা।
আচ্ছা, রাস্তা ভালো। হ্যাঁ, দেখছেন, এই যে এরা উপহাস করে বলতেছে যে রাস্তা ভালো। আর এই লোকেরাই, আপনারা মনে রাখবেন, এই লোকেরাই আবার দুই দিন পরে ভোটের জন্য যাবে যে আমার দলকে ভোট দেন, আমাকে ভোট দেন, আমি চেয়ারম্যান হব, আমি মেম্বার হব, উপজেলা চেয়ারম্যান হতো, অথবা আমার দলকে ভোট দেন। তাদেরকে চিহ্নিত করে রাখেন। তাদের মতো দুর্নীতিপরায়ণ, তাদের মতো লুটেরার কারণে আজকে দেশের অবস্থা। 54 বছর পরেও দেশ পরিবর্তন হয়নি। জুলাই আন্দোলনের ছাত্র নেতৃত্ব দুইজনকে এই ছয়জনের মধ্যে দায়িত্ব দেওয়া হয়েছিল, এনসিপির দুইজন, তারাও এই টাকা লুট করেছে, যারা এখনো নিবন্ধন পায়নি। National Children Party, National Citizenship Party তাদেরকে বলা হয়, তারাও এই দুর্নীতির সাথে, যারা এখনো নাবালক, যারা এখন কলেজ ইউনিভার্সিটির ছাত্র, দুর্নীতি যাদের জন্ম, তাহলে তারা কিভাবে দেশকে সংশোধন করবে? নৈতিক চরিত্র যতক্ষণ ভালো না হবে, আল্লাহর কাছে জবাব দেওয়ার মানসিকতা যতক্ষণ না তৈরি হবে, ততক্ষণ এই রাস্তা দুর্নীতি বন্ধ হবে না।